আসসালামু আলাইকুম। যে যেখান থেকে যেভাবে আমাকে দেখতেছেন, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি কথা বলবো আমার গুরুকে নিয়ে, অ্যালান টিউরিং। ইতিমধ্যে আমরা একটি কোর্স লঞ্চ করেছি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে, কিভাবে আমরা AI টুলস তৈরি করতে পারি, যেটার মাধ্যমে আমরা আমাদের প্রতিদিনের দৈনন্দিন যে কাজগুলো লাগে বা আমরা যে কাজগুলো করি সেগুলো যেন আরো ভালো মতো করতে পারি। আমি কথা বলতেছি সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলার সাহেব বা জার্মান থেকে যে তথ্যগুলো যাইতো তার একটা রেডিও সিগন্যালের মাধ্যমে যেত। তো এই যে রেডিও সিগন্যালটা যাচ্ছে, এইটা ব্রেক করার জন্য ইউকে থেকে প্রচুর চেষ্টা করতেছিল যে তারা কি কথা বলতেছে বা ফ্রান্সে যে আক্রমণ করবে, এই ফ্রান্সের আক্রমণে তারা কখন আসবে কি না আসবে, এগুলো রেডিও সিগন্যালের মাধ্যমে মূলত কমিউনিকেশন করতেছিল। সো ওরাও যে দেশ যে দেশের কাছে পাঠাইতেছে তাদের কাছে তো এর ডিকোড ফাংশনালিটি আছে, বাট ইউকের কাছে তো এটা নেই। তো ইউকে কি করলো যে তাদের একটা অ্যাম্বিশন যে তাদের এই কথাটা শুনবে, এবং এখন বর্তমানে যেভাবে তারা কাজ করতেছিল সেই ক্ষেত্রে একটা কোড বা একটা সিগন্যাল যেটা আমি আজকে সাপোজ দুপুর বারোটার দিকে পাঠাইতেছি, ওইটা আমাকে বারো ঘন্টা লাগতেছে মানুষরা ওই ওই সিগন্যালটাকে ডিকোড করতে। তার মানে আমার যদি বারো ঘন্টা পরে যদি আমি কোনো একটা তথ্য পাই, তো সে তথ্য পাওয়ার তো কোনো মানে হয় না। অ্যালান টিউরিং সেই সময় ভালো একটা ম্যাথমেটিশিয়ান ছিল, অনেক পুরস্কার প্রাপ্ত, সেই সময় অনেক বিজ্ঞ একটি লোক ছিল তখনকার। তো তাকে এবং তার কিছু টিমমেট দেওয়া হলো চার পাঁচজন মিলে তাদেরকে এই প্রবলেমটা সলিউশন করার জন্য। সো অ্যালান টিউরিং শেষ মাথায় এসে তার লাইফে এমন একটি চিন্তা করে বসলো যে কম্পিউটার কি চিন্তা করতে পারে, কম্পিউটার কি মানুষের মতো চিন্তা করতে পারে বা কোনো কিছু একটা সিদ্ধান্ত নিতে পারে। এই একটি কথার মাধ্যমে সে আবারও যন্ত্র নিয়ে কাজ শুরু করলো এবং এমন একটি যন্ত্র তৈরি করলো, আপনার যে রেডিও সিগন্যালটা আসে ওই রেডিও সিগন্যালটা within a one to two মিনিটসের ভিতরে সে রেডিও সিগন্যালটা কি বোঝাতে চাচ্ছে সেটা বের করে দেবে। এইটা ছিল এই পৃথিবীর সর্বপ্রথম AI এবং সর্বপ্রথম AI এর আবিষ্কার। এবং তখন থেকেই মূলত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে মানুষের মাধ্যমে ধীরে ধীরে অনেক কথাবার্তা চলে আসে, অনেক কার্যক্রম চলে আসছে। ডে বাই ডে আমরা এখন বর্তমানে চ্যাট জিপিটির মতো অ্যাডভান্স যে AI গুলো ইউজ করতেছি, সেটা কিন্তু তখন থেকেই যাত্রাটা শুরু, চিন্তাধারার যাত্রাটা শুরু। এটা তো আমরা মানুষরাই তৈরি করেছি, কিন্তু এই যে মানুষের ভেতরে যে একটা চিন্তা তৈরি করে দেওয়া, এইটা এসেছে মূলত অ্যালান টিউরিং এর কাছ থেকে। আমার গুরু, আশা করি সে এই পৃথিবীতে অনেক বড় একটা উদ্ভাবনামূলক একটি কথা তার ভিতরে এসেছে বা একটি যন্ত্র সে আবিষ্কার করেছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটার উপরে কেন্দ্র করে আর কি বর্তমান বিশ্ব এখনো কাজ করে চলছে এবং ইন ফিউচারে হয়তো আরো বেশি হবে এবং আমরাও আস্তে আস্তে শিখতে থাকবো। আপনারা যারা এখনো আমার এই artificial intelligence based A I tools তৈরির যে python টুল বক্সের প্লে লিস্টে এখনো দেখেন নাই, তারা দেখতে থাকেন এবং আমরা ধীরে ধীরে ওই প্লে লিস্টে আমরা আরো বিভিন্ন ধরনের টুলস তৈরি করার প্রসেসগুলোর ভিডিও দিতে থাকবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে আরো কোনো নতুন তথ্যমূলক ভিডিও নিয়ে।